আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ মতিউল্লাহ নূরী, হাটহাজারী পৌরসভাধীন আলিপুর 4 নম্বর ওয়ার্ড বদুমিয়া চৌধুরী বাড়ি নিবাসী। 1993 সাল হতে আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজনীতির সাথে জড়িত। দীর্ঘ 32 বছরের এর রাজনীতির পথ পরিক্রমায় হযরত পীর সাহেব চরমোনাইর নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাকে চট্টগ্রাম 5 হাটহাজারী ও বায়েজিদ সংসদীয় আসন থেকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্যে দল আমাকে মনোনয়ন দিয়েছেন। সম্মানিত হাটহাজারীবাসী, আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ সহ এবং জাতীয় জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচনের দাবি সহ পাঁচটি দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সমমনা আটটি দলের পাঁচ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে দেশব্যাপী ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে আগামী 5ই ডিসেম্বর রোজ জুমাবার ঐতিহাসিক লালদিঘি ময়দানে চট্টগ্রাম বিভাগীয় মহাসমাবেশ। উক্ত সমাবেশে দলে দলে যোগদান করে দলমত নির্বিশেষে জাতি, ইসলাম, দেশ, মানবতার কল্যাণে আমরা সবাই উক্ত সমাবেশে অংশগ্রহণ করি এবং সাথে সাথে অপরকে দাওয়াত দিই। আমাদের আমির মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই এবং সমমনা আটটি দলের যে এক বক্স নীতির এজেন্ডা, তা বাস্তবায়নের জন্য পুরো হাটহাজারীবাসী ও দেশবাসীর কাছে একান্ত সহযোগিতা কামনা করছি। আমরা সবাই ইসলাম, মানবতা কল্যাণে দেশ গঠন করি এবং আগামীতে ইসলামকে বিজয়ী করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।